স্বর্ণ পালক পাখি রে তোর বর্ণ কালো রূপ, যায় না ছোঁয়া যায় না ধরা সুখে আছিস খুব। স্বর্ণ পালক পাখি রে তোর বর্ণ কালো রূপ, যায় না ছোঁয়া যায় না ধরা সুখে আছিস খুব। খুব সজরে বুক পাজরে করলি রে আঘাত, তোর আঘাতে নিঃস্ব বৃষ্টি নির্ঘুম যায় রাত। কলিজাতে পিন মারিয়া উড়াল দিলি রে, কেমন কইরা খুইজা নিলি বৃষ্টির পহনে রে। কলিজাতে পিন মারিয়া বৃষ্টি উড়াল দিলি রে, কেমন কইরা খুইজা নিলি রিপনে রে। খুব সজরে বুক পাজরে করলি বৃষ্টি আঘাত, তোর আঘাতে নিঃস্ব আমি নির্ঘুম যায় রাত। স্বর্ণ পালক পাখি বৃষ্টি বর্ণ কালো রূপ, যায় না ছোঁয়া যায় না ধরা সুখে আছিস খুব। বৃষ্টিরে তুই কই হারালি কইরা আছি না, কোন পাজরে বাদলি বাসা হলো নতুন ঠিকানা। স্বর্ণ পালক পাখি রে তোর বর্ণ কালো রূপ, যায় না ছোঁয়া যায় না ধরা সুখে আছিস খুব। খুব পাজরে বুক পাজরে করলি রে আঘাত, তোর আঘাতে নিঃস্ব আমি নির্ঘুম যায় রাত। পাখিরে তোর মায়া আজও আমায় ছাড়ে না, পাখিরে তুই বলতে আমায় ভুইলা যায় না। তোর আঘাতে নিঃস্ব আমি নির্ঘুম যায় রাত, কলিজাতে পিন মারিয়া উড়াল দিলি রে, কেমন কইরা খুইজা নিলি বৃষ্টির পহনে রে। স্বর্ণ পালক পাখি রে তোর বর্ণ কালো রূপ, যায় না ছোঁয়া যায় না ধরা সুখে আছিস খুব। খুব সজরে বুক পাজরে করলি রে আঘাত, তোর আঘাতে নিঃস্ব বৃষ্টি নির্ঘুম যায় রাত। কলিজাতে দাগা দিয়া খুঁজলি রে তুই সুখ, তোর আঘাতে নিঃস্ব আমি নির্ঘুম যায় রাত। বৃষ্টিরে তোর মায়া আজও আমায় ছাড়ে না, বৃষ্টিরে তুই কই হারালি কইরা আছি না। বৃষ্টিরে তোর মায়া আজও আমায় ছাড়ে না, বৃষ্টিরে তুই কই হারালি কইরা আছি না। তোর আঘাতে নিঃস্ব আমি নির্ঘুম যায় রাত, কলিজাতে পিন মারিয়া বৃষ্টি উড়াল দিলি রে।